বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নির্বাচনই চলমান সংকটের একমাত্র সমাধান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচন দেওয়াই বর্তমান সংকটের একমাত্র সমাধান বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, অতি দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিয়ে দেশের মানুষকে সংকট থেকে উদ্ধার করতে হবে। গতকাল বুধবার বিকেলে রাজধানী ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশনে ছাত্রদলের ছয়চল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, ন্যূনতম যে সংস্কারগুলো করার করার সেগুলো শেষ করে নির্বাচন ব্যবস্থা করা প্রয়োজন বলে মনে করেন বিএনপির এই শীর্ষ নেতা। তিনি বলেন, চক্রান্ত আবার শুরু হয়েছে। বিএনপিকে ভেঙে ফেলার চেষ্টা বহুবার হয়েছে, কিন্তু ভেঙে ফেলতে পারেনি। তিনি বলেন, যারা বলেন বিএনপি সংস্কার চায় না, তারা ইতিহাস ভুলে গেছে। একত্রিশ দফা নিয়ে আমাদের নেতারা গ্রামে গ্রামে গেছেন। সংস্কারের মধ্য দিয়েই বিএনপির জন্ম হয়েছে জানিয়ে মির্জা ফখরুল আরো বলেন, আমাদের আমরা মনে করি সংস্কার চলমান প্রক্রিয়া, মানুষের প্রয়োজনের সঙ্গে সঙ্গে সংস্কার আনতে হবে। সংস্কারের নাম করে এমন কিছু হতে দিতে পারি না যেটা আমাদের গণতন্ত্রকে বিঘ্নিত করে। প্রিয় দর্শক, কিছুকাল ধরে কিছু আলোচনা হচ্ছে, কিছু কিছু অংশে কিছু কিছু অংশজন নির্বাচনের কথা বললে কিছু লোকে অসন্তুষ্টি বাড়ে, ক্ষোভ প্রকাশ করে, সংস্কারের কথা বলে। সংস্কার তো হবেই, সংস্কার চলমান, যখন রাষ্ট্রের প্রয়োজনে, দেশের স্বার্থে, জনস্বার্থে যখন যেটা প্রয়োজন সংস্কার হবে, এতে কোনো বাধা নেই। কিন্তু সংস্কার শেষ করে নির্বাচন দিতে এমন কোনো কথা নেই। মান দেশের মানুষ দীর্ঘকাল অপেক্ষা করছে তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য, তাদের প্রতিনিধি নির্বাচন করার জন্য, তাদের পছন্দ মতো লোককে ভোট দিয়ে নির্বাচিত করে সংসদে পাঠাবেন এবং তারা দেশ পরিচালনা করবেন। দীর্ঘকাল আন্দোলন সংগ্রাম করছে, দেশের মানুষ আকাঙ্ক্ষায় আছে, কিন্তু দেশি বিদেশি যে চক্রান্ত, যারা গণ দেশে বাংলাদেশের উন্নয়ন চায় না, গণতন্ত্র সুসংহত চায় না, তাদের ফাঁদে পড়ে আমাদেরই দেশের বিশিষ্টজনরা বিশেষ বিশেষ অংশ বিভিন্ন রকম তার বাহানা করছে দেশকে বিপদ বিপদগামী করার জন্য। আশা করব সকল বাধা উপেক্ষা করে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার প্রয়োজনীয় নির্বাচন সংক্রান্ত প্রয়োজনীয় সংস্কারগুলি করে অতি দ্রুত নির্বাচন দিয়ে রাষ্ট্রের মালিকানা রাষ্ট্রের জনগণের কাছে ফিরিয়ে দেবে। জনগণ নির্ধারণ করবে দেশের কিভাবে চলবে, কি কি সংস্কার প্রয়োজন রয়েছে। ধন্যবাদ সবাইকে।